Hello everyone, welcome back to my channel. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, আমিও খুবই ভালো আছি। তো আবারও চলে এসেছি তোমাদের সামনে একটা Requested video নিয়ে। তো তোমাদের মধ্যে অনেকে রিকোয়েস্ট করেছো যে ponytail hairstyle এ কাজ করে দেখাতে বা রান্নাঘরে রান্না করে দেখাতে। তো আজকে সেই রকম একটা ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করছি। তো দেখো, আমি কিন্তু ponytail hairstyle এ চলে এসেছি রান্নাঘরে। আর রান্নাঘরে এসে কিন্তু আমি যথারীতি রান্না বান্না করা শুরু করে দিয়েছি। তো ফার্স্টে আমি সবজিগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি, মানে কেটে ধুয়ে নিয়েছি। তো তারপরে আমি কড়াই বসিয়ে দিয়েছি। তো এবার আমার যেটা কাজ সেটা হচ্ছে পনির নিয়ে এসেছিলো, তো পনিরের ডালনা করব। তো পনিরগুলোকে ছোটো ছোটো করে পিস পিস করে কেটে নেব। তারপরে পনিরগুলোকে একটু ভাজবো, ভেজে আমি পনিরের ডালনা করব আর হচ্ছে লাউ শাক চচ্চড়ি করব। তো দেখতেই পেয়েছো, ফার্স্টে আমি শাকগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। তারপরে আমি একটু সেদ্ধ করে নেব, তারপরে আমি লাউ শাকটা করবো। আর এদিকে পনিরগুলোকে পিস পিস করে মানে কিউব কিউব করে আর কি কেটে নিচ্ছি। তারপরে আমি একে একে পনিরগুলো ভেজে নেব। আর আজকে কিন্তু আমি সমস্ত কাজটাই কিন্তু ponytail hairstyle এ করে নেব। তো দেখো পনির কাটা কমপ্লিট হয়ে গেছে। তো আমি চিমনিটা অন করে নিলাম, যেহেতু আমাদের চিমনি লাগানো আছে তো চিমনিটা অন করে নিয়েছি। তো এবার পনিরটাকে নুন আর হলুদ মাখিয়ে আমি একটু ভেজে নেব। আর এদিকে দেখো শাকটাকে আমি একটু সেদ্ধ করে নেব বলে আমি গরম জল বসিয়েছিলাম। তো যখন জলটা গরম হয়ে গেছে তারপরে আমি শাকটা দিয়ে দিয়েছিলাম। তো শাকটাকে একটু সেদ্ধ করে নেবো, তারপরে আমি শাক চচ্চড়িটা করব। আর এদিকে দেখো আমি পনিরগুলোকে ছোটো ছোটো করে পিস পিস করে কেটে নিয়েছি। তো ponytail hairstyle এ যেহেতু আজকে রান্না করে দেখাচ্ছি, তো পনিটেলটাকে আমি একটু সামনে নিয়ে আসলাম। তো আজকে একটু হলুদ রঙের শাড়ি পরেছি, আমাকে বলেছিল একটু হলুদ শাড়ি পরে ভিডিওটা করলে ভিডিওটা ভালো হবে, মানে চুলটাকে ভালো বোঝা যাবে, তো সেটাই করলাম। তো দেখো আমি একে একে কিন্তু পনিরগুলোকে ভেজে নিচ্ছি। তবে সামনে পনিটেলটা নিয়ে এসে রান্না করতেও ভীষণই ভয় লাগে, তার কারণ যেহেতু সামনে আগুন জ্বলছে, তো আমি হঠাৎ করে মানে মনের ভুলে যদি হেঁট হয়ে কড়াইয়ের দিকে ঝুঁকে দেখতে যাই, তো তখন যদি কোনোভাবে চুলে আগুন লেগে যায় সেইটা আমি ভয় পাই। তো ভাবতে ভাবতে দেখো এরকম একটা ঘটনা ঘটেছিল। তো তাই জন্য আমি একটুখানি হেয়ারটাকে স্মেলিং করে দেখলাম, মানে চুলে কোনো ছ্যাঁকা লেগেছে নাকি একটা কোনো পোড়া পোড়া গন্ধ, দেখবা চুল পুড়ে গেলে একটা কেমন পোড়া গন্ধ আসে। তো দেখলাম যে না, সেরকম কিছুই না। তো হট করে আমি সরে এসেছি বলে তাই এই ঘটনাটা ঘটেনি। অ্যাকচুয়ালি এরকমভাবে হেয়ারস্টাইল করে কিন্তু রান্না করাটা ভীষণই রিস্কি একটা ব্যাপার। তো পনিটেলটা পেছনে ছিল, ওটাই ভালো ছিল। যেহেতু আমি সামনে নিয়ে এসেছি একটু জাস্ট শো করার জন্য আমি ponytail hairstyle এ রান্না করছি, সেটা যদি তোমাদেরকে না বোঝাই তাহলে কী কীভাবে বুঝবে? তো সেই কারণে অ্যাকচুয়ালি আমি সামনে এনে আর কি রান্নাটা করছিলাম। তো পরে আবার আমি পেছনে আর কি চুলটাকে ফেলে দিয়েছি, তার কারণ সামনে দিয়ে সত্যি রান্না করতে ভীষণই ভয় লাগে।
সো যাই হোক, দেখো পনিরগুলো আমার ভাজা হয়ে গেছে। তো তারপরে আমি একটা মানে পাত্রে তুলে নিলাম, আর সেই পাত্রে আমি অল্প সামান্য একটু জল দিয়েছিলাম, আর জলের মধ্যে একটু সামান্য নুন আর একটু চিনি দিয়ে রেখেছিলাম। তো সেই জলটার মধ্যে পনিরগুলোকে আমি ভেজে ওই জলটার মধ্যে আর কি ডুবিয়ে রাখি। এরকম পনেরো কুড়ি মিনিট মানে যতক্ষণ রান্না হবে ততক্ষণ পনিরটা ভিজলে কি হয়, পনিরটা বেশ সফট হয়, এই কারণে আমি পনিরটাকে একটু ভিজিয়ে রাখি। সো দেখো এবার আলুগুলোকে আমি একটু ভেজে নেব, আর অপর দিকে কিন্তু আমি মশলাও করে নেব মিক্সিতে। আর এদিকে দেখো আমার কিন্তু শাক সেদ্ধ করা হয়ে গেছে। তারপরে আমি কড়াইয়ে সবজিগুলো দিয়ে একটু ভেজে নেব। ভেজে নেওয়ার পরে তারপরে আমি শাকটা দিয়ে আর কি তরকারিটা যেমনভাবে আর কি চচ্চড়িটা যেমনভাবে করে সেরকমভাবে করব। সবটাই তোমাদের সাথে শেয়ার করবো, আর সবটাই কিন্তু আমি ponytail hairstyle করে দেখাবো। একদম পুরো রান্নাঘরের সমস্ত কাজ করব, প্লাস বাসন মাজবো, সবটাই শেয়ার করব। তো দেখো এখানে আমি কিন্তু মশলা রেডি করছি। তো মিক্সিতে আদা, জিরে, ধনে, কাঁচা লঙ্কা, টমেটো সব রকম নিয়ে নিয়েছি। তো এটা একটু ভালো করে মিক্সিতে বেটে নেব। আর এদিকে দেখো আমি কিন্তু রান্না স্টার্ট করে দিয়েছি। তো সামনে থেকে একটু ফ্রন্ট সাইড থেকে একটু তোমাদেরকে দেখিয়ে দিলাম ক্যামেরা করে, এবার একটু ব্যাক সাইড থেকে দেখিয়ে দিচ্ছি। এইরকমভাবে ভিডিও করতে কিন্তু ভীষণই কষ্ট হয় আর অনেকটা সময়ও লাগে, এতে রান্নাও অনেকটা ক্ষতি হয়। তো ওই দিন আমার অনেকটাই দেরি হয়ে গেছিলো রান্না করতে, যেহেতু আমি বারবার ক্যামেরাটা এদিক ওদিক করছিলাম। এক্ষেত্রে যদি কোনো ক্যামেরাম্যান থাকতো, মানে যদি কেউ ক্যামেরা করে দিত তাহলে আবার ভীষণই ভালো হতো, কিন্তু কিছু তো করার নেই। আমি শুধু ক্যামেরা স্ট্যান্ডটা একবার ফ্রন্ট সাইডে রাখছি, একবার লেফট সাইডে রাখছি, একবার ব্যাক সাইডে রাখছি, শুধু এরকম করছিলাম। তো এই করতে করতে আর কি অনেকটা টাইম নষ্ট হয়েছে। যাই হোক, অবশেষে আমি ভিডিওটা করতে পেরেছি, এটাই অনেক। আর প্লিজ তোমরা ভিডিওটা স্কিপ না করে কন্টিনিউ দেখবে, এটাই তোমাদের কাছে আশা করি। তার কারণ অনেকটাই কষ্ট করে কিন্তু ভিডিওটা বানাতে হয়। তোমরা হয়তো বুঝতে পারছো কীভাবে আমি ভিডিওটা করি, তার কারণ আমার পক্ষে ভীষণই প্রবলেম হয়। তার কারণ আমার যেহেতু রান্নাঘরটা আর এমন কোনো স্পেস নেই যে স্পেসটার মধ্যে আমি আর কি ক্যামেরাটা রাখবো আর আমাকে একটু সব দিক থেকে আর কি দেখতে পাওয়া যাবে, এরকম কিন্তু কোনো জায়গা নেই, কোনো ভালো জায়গা নেই যেখান থেকে সব দিক থেকে আর কি আমাকে দেখা যাবে। তাই জন্য একবার ফ্রন্ট সাইড, একবার ব্যাক সাইড, একবার লেফট সাইড এরকমভাবে আর কি ক্যামেরাটা রেখে আমি ভিডিওটা করছিলাম। তো যাই হোক, দেখো আমি মশলা দিয়ে কিন্তু কষাচ্ছি। তো চলো একবার তোমাদেরকে আমি মানে ক্যামেরাটা ক্লোজ করে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখো এখানে কিন্তু সব রকম সবজি একটু ভেজে নিচ্ছি, আর এখানে আলু আলুটাকে একটু ভেজে নেওয়ার পরে আর কি আমি যে মশলাটা করেছিলাম আদা জিরে ধনে, সে মশলাটা দিয়ে একটু ভালো করে কষিয়ে নিলাম। আর এটা যেহেতু শাক চচ্চড়ি, এখানে কোনো মশলা পড়বে না, শুধু একটু জিরে গুঁড়ো আর একটু ধনে গুঁড়ো দেবো, আর একটু নুন লঙ্কা হলুদ দেবো, বাস এই পড়বে। তো যাই হোক, সবজিগুলো যখন ভাজা ভাজা হয়ে গেছে তারপরে আমি যে লাউ লাউ শাকটা সেদ্ধ করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। তারপরে একটু ভালো করে কষিয়ে নিলাম।
আর এদিকে দেখো আমার কিন্তু অলমোস্ট রান্না কমপ্লিট হয়ে গেছে। তো একদম শেষে আমার মনে পড়েছে একটু ধনেপাতা দিলে তরকারিগুলো টেস্ট হবে। তো ধনেপাতাগুলোকে
বাটির যে ধারালো অংশটা আছে, মানে বাটির যে ধারালো সাইডটা আছে দেখতে পাচ্ছ, ওই সাইডের মধ্যে আর কি ধনে পাতাগুলোকে ভালো করে কেটে নিলাম।
বটি ইউজ করলাম না, চাকু ইউজ করলাম না, যেহেতু অনেকটা দেরি হয়ে গেছে, তো ঝটপট আমি করার চেষ্টা করছি। তো যাই হোক, ধনেপাতা কুচি আমি একটু দিয়ে দিলাম পনিরের তরকারিটাতে। আর নামানোর আগে একটু গরম মশলা দিতে ভুলে গেছিলাম, তো হট করে আমার মনে পড়েছে যে ওমা একটু গরম মশলা দিলে ভালো হতো। তো তো যাই হোক, অল্প একটু নামানোর পরেই তারপরে আমি চলে গেছিলাম হচ্ছে গরম মশলা প্যাকেটটা আনতে। তো তারপরে প্যাকেটটা কেটে একটু গরম মশলা দিয়ে দিলাম। তো একটু দেখলাম যে শুকে দেখলাম যে গরম মশলার একটা সুন্দর ঘ্রাণ আসছে নাকি, তো দেখলাম যে না ঠিক আছে। তো তারপরে আবার আমি বাকি তরকারিটা নামিয়ে নিলাম। সো দেখো আমার কিন্তু পনিরের তরকারি রেডি হয়ে গেছে। তো তোমাদেরকে আমি দেখিয়ে দেবো যে পনিরের তরকারিটা আমার অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে। এদিকে আবার শাক চচ্চড়িটাও রেডি হয়ে গেছে, সেটাও আমি দেখিয়ে দেবো। সো চলো কড়াইটাই অল্প একটু জল দিয়ে একটু ধুয়ে আমি বাটিতে ঢেলে নিলাম। তো আমার পনিরের তরকারি একদম পুরো রেডি। আর এখানে আমার শাক চচ্চড়িও কিন্তু একদম রেডি হয়ে গেছে, তো এটাও আমি নামিয়ে নেব। সো যাই হোক, তোমরা ভিডিওটা স্কিপ না করে কন্টিনিউ দেখতে থাকো। আমি কিন্তু ঝটপট করে রান্নাটা করে নিচ্ছি, তোমরা দেখতেই পাচ্ছ আমি কিন্তু ভিডিওটা একটু ছোটো করেই করেছি। তখন এই ভিডিওটা করতে আমার মোটামুটি তিরিশ মিনিট টাইম লেগেছে। তখন আমার যেহেতু ক্যামেরাটা অন ছিল, তো ক্যামেরা হয়েই যাচ্ছে হয়ে যাচ্ছে। তো অবশেষে ভিডিওগুলো মানে ছোটো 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 ক্লিপগুলো কেটে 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 দশ মিনিটে এনেছি। মোটামুটি তিরিশ মিনিটের এই ভিডিওটা ছিল। তো কতটা খাটনি হয় সেটা তোমরা বুঝতেই পারছো। তিরিশ মিনিটের ভিডিও দশ মিনিটে করা, স্পিড দেওয়া, ভলিউম কমানো, ভলিউম অ্যাড করা, এই যে সমস্ত জিনিসগুলো করতে অনেকটাই সময় লাগে। সো যাই হোক, আমার কিন্তু রান্না কমপ্লিট হয়ে গেছে। এবার অনেক বাসন আমি বেসিনের মধ্যে জড়ো করে রেখেছিলাম, সরি বেসিন না, সিঙ্কের মধ্যে জড়ো করে রেখেছিলাম। তো তারপরে সেই বাসনগুলোকে আমি টুকটুক করে সব মেজে নিলাম। তারপরে সব পরিষ্কার করে বাসনগুলো মেজে ভালো করে ধুয়ে নেব। তারপরে আমি সেলফে যেমন গুছিয়ে রাখি সেরকম রেখে দেবো। তো যেহেতু জল শুদ্ধ বাসনই আমি রাখি, তো আমার পাশে একটা ঝুড়ি আছে সেখানেও রাখবো, আর কিছুটাই সেলফেও রাখবো। তখন তোমরা দেখে বুঝতে পারছো আমার সেলফ কিন্তু এখনও রেডি হয়নি, মানে মডিউলার কিচেন যেমন হয় ঠিক সেরকমভাবেই করার ইচ্ছা আছে, কিন্তু এখনও করে উঠতে পারিনি, হবে আস্তে আস্তে হবে। সো যাই হোক, তো এখানে কিন্তু তোমাদের সঙ্গে বকবক করতে করতে আমার কিন্তু বাসন মাজা কমপ্লিট হয়ে গেছে। এবার একে একে বাসনগুলো ধুয়ে নেব। আর তোমরাও আমার সাথে থাকো আর ভিডিওটা দেখতে থাকো। আর তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু Ponytail hairstyle কিন্তু সমস্ত কাজটা আজকে তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করলাম। তো ভিডিওটা কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আর হ্যাঁ, যদি ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু একটা লাইক করবে, কমেন্ট করবে আর শেয়ার করবে, আর আমাকে বেশি বেশি করে সাপোর্ট করবে, ওয়াচ টাইম দেবে, অবশ্যই ওয়াচ টাইম দেবে। ভিডিওটা কিন্তু ফুল ওয়াচ করে ওয়াচ টাইম দেবে। এখন কিন্তু আমার কোনো ভিডিওতে অ্যাড চলছে না, যেহেতু আমার কী বলবো মনিটাইজেশান কেটে গেছে দীর্ঘদিন ভিডিও ঠিকঠাক না দেওয়ার জন্য। সো যাই হোক, কিছু তো করার নেই, মানে আমি সময় পাই না একদমই, আমার ছেলেকে পড়াতে হয়, সংসারে অনেক কাজ করতে হয়। তো এই সমস্ত কারণে আগে একটা মাসিমা ছিলেন, উনি বাসন মেজে দিয়ে যেতেন, তিনি মারা গেছেন, তো সেই কারণে এখন আমার বাসনটাও মাজতে হয়। সো যাই হোক, এই সমস্ত কিছুর মধ্যে দিয়ে যাচ্ছি, তাই জন্য ঠিকঠাক ভিডিও দিতে পারছি না, তাই জন্য তোমাদের কাছে আমি ক্ষমা প্রার্থী। সো যাই হোক গাইস, ভিডিওটা এখানেই শেষ করে দেবো। তোমাদের সাথে দেখা হবে আবার অন্য কোনো নতুন ভিডিওতে। ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই বন্ধুরা। আর আমার কিন্তু বাসন মাজা কমপ্লিট হয়ে গেছে, সমস্ত কাজ কিন্তু কমপ্লিট হয়ে গেছে। সো বাই বাই, আবার তোমাদের সাথে দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।